তোমরা এখন থেকে বাড়িতে বসেই সম্পূর্ণ ফ্রিতে পিসি বিল্ড করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। কিভাবে সেটা জানতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো তোমরা যারা হয়তো একটা বড় শপে গিয়ে পিসি বিল্ড করো, সেই পিসি বিল্ড করার জন্য কিন্তু তোমরা বাড়িতে বসেই একদম পিসি বিল্ড করে সেট টু সেট দেখে নিতে পারবে যে তোমার পিসিটা কেমন বিল্ড হবে। তারপর তুমি শপে গিয়ে কিন্তু সেটা রেডি করতে পারো। এছাড়াও তুমি কিন্তু এর সাথে পাবে দেখতে তোমার প্রাইস কত পড়ছে, সমস্ত প্রোডাক্টের প্রাইস কত পড়ছে দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো সবার প্রথমে তোমরা কি করবে না, তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে। আমি এক্ষেত্রে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, তোমরা চাইলে তোমাদের মোবাইল থেকেও করতে পারো। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে তোমরা সার্চ করবে বিল্ড কোর্স। তো বিল্ড কোর্স আমি সার্চ করে নিয়েছি, এবার ক্লিক করে দেবো। এবার প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে কিন্তু দেখো তোমরা ইন্টারফেস শো হচ্ছে, আর এখানে তোমরা মোবাইল অ্যাপ হিসেবে এটাকে ডাউনলোডও করতে পারো। আর এক্ষেত্রে কিন্তু স্টার্ট বিল্ডিং নামে একটা অপশান আছে, এক্ষেত্রে তোমরা এই ওয়েবসাইট থেকে ডাইরেক্ট বিল্ড করতে পারবে। সাইন আপও করতে পারো তোমাদের পছন্দ মতো। আমি এখানে সাইন আপ না করেই কিন্তু বিল্ডিং করছি। তো স্টার্ট বিল্ডিংয়ে আমি ক্লিক করে দিলাম। তো স্টার্ট বিল্ডিং ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যে আছে case, C P U, motherboard, G P U, RAM, C P U cooler, storage, power supply, case fan, monitor, mouse, keyboard, speaker, headphones, microphone, web camera, সমস্ত কিন্তু এখানে আমরা অ্যাড করতে পারবো। তো আমি কিছু কাস্টমাইজ করে তোমাদেরকে একটা ইন্টারফেস দেখাচ্ছি। এখানে আমি একটা কেস অ্যাড করে নেব। তো অ্যাড কেসে ক্লিক করার পর তো এখানে কিন্তু অনেকগুলো কেস শো হচ্ছে। আমি এখান থেকে যে কোনো একটা কেস অ্যাড করতে পারবো। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো একদম প্রাইসও কিন্তু এর সাথে অ্যাটাচমেন্ট। তো আমি এক্ষেত্রে এই কেসটাই অ্যাড করছি। এটা অ্যাড করার পর তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা থ্রি ডি কেস কিন্তু এখানে শো হচ্ছে। এটাকে রোটেট করে তোমরা তোমাদের মতো করে দেখতে পারবে, কাস্টমাইজ করতে পারবে, এটা জুমও করতে পারবে। তো এবার আমি এটাতে সিপিইউ অ্যাড করব। তো সিপিইউ অ্যাড করছি। সিপিইউ এখানে আমি নিয়ে নেব কিন্তু রাইজেন নাইন নিয়ে নেব। তো এখানে অ্যাড করে নিলাম, অ্যাড হয়ে গেল। এরপর মাদারবোর্ড আমি অ্যাড করে নেব। Mother Asus R O G Strix B eight five zero এটা আমি অ্যাড করে নিচ্ছি, গেমিং একটা।
তো এবার তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে সমস্ত কিছু অ্যাড করতে পারবে, যেমন কি G P U, RAM, C P U cooler, storage, power supply, case fan, monitor, mouse, সমস্ত কিছুই। আর এটা কিন্তু তোমরা কাস্টমাইজও করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো পিসি বিল্ডিং ব্যাপারটা। আমি আর সমস্ত পিসি বিল্ড করে তোমাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।